ছেলে মানুষ তো মনটা হতো ছেলে মানুষ দিন যত যাবে যত আপনাদের মেলে বসবে করতে গম্ভীর্য হবে ভাব বাড়বে আসবে শিখবে আমরা এই যে এই যে ছেলেরা যে বসে আছে এরা না আসলে না বসলে কোথায় শিখবে আমি প্রায় মায়েদেরকে বলি মা বাবা আপনি একটু বসবেন আমি প্রায় বলি মায়েদেরকে যে মা বাজারে যান হাটে যান ঘাটে যান শপিং মলে যান ঘুরতে যান নদীর পার যান সাগরে যান অনেক জায়গায় যান সুযোগ পাইলে সন্তানদেরকে নিয়ে এলাকায় কোন পীর ফকিরের দরকার থাকলে জিয়ারত করা যায় এই সন্তানগুলো বড় হইলে অন্তত যাই করুক পীরের দরবার ভাঙতে লাঠি লইয়া যাইব ঠিক না মাজারে যদি আসা যাওয়া করে পীর ফকিরের সহবতে যদি বসে অন্তরের মধ্যে নূর সৃষ্টি হবে অন্তরে নূর সৃষ্টি হইলে এই নূর কখনো কাউকে আঘাত করতে আমি বলি এই জন্য আমার বাবাটার জন্য দোয়া ভবিষ্যৎ দায়িত্ব নিবে দায়িত্বটা অনেক বড় তো ওর তৃপ্তির জন্য আসলে এই গানটা আমি সকল কিছু দিয়ে আছি তোমার গাই রে একটা মন কয়জন দেওয়া যায় একটা মন কয়জন রে দেওয়া যায় সামসল চান যে গাই গো i am

be better স্মৃতিগুলো আমাকে নাই বন্ধু যে তোমার সমস্ত জঙ্গে দেওয়া যায়

দে আজাই ওজাই মযদান চান এক্টা মনকো সামসুল হকচান কাই জনেরি দে আজাই